সাতচল্লিশতম প্রিলি বাংলা প্রশ্ন সমাধান দেখব। তো বন্ধুরা, আমরা দেরি না করে আমরা শুরু করতে পারি। লুই ভনই শুরু পুষিয় যান, এখানে ভনই শব্দের অর্থ কি? এখানে ভনই শব্দের অর্থ হলো বলে। এই যে উত্তর হলো ক, বলে। দুই নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের অংশ নয় কোনটি? শ্রীকৃষ্ণ কাব্যের অংশ নয় হলো প্রণয়খণ্ড খ। বিবৃত স্বরধ্বনি বলতে বোঝায় যে যে ক উত্তর, যে স্বরধ্বনির উচ্চারণে ঠোঁট বেশি খোলে। চার নম্বর হচ্ছে মনোয়েল দা আসামসাও অভিধান প্রকাশের আগে কত বছর ধরে গ্রহণ করুন? এখানে উত্তর হবে নয় থেকে দশ বছর। এই প্রশ্নটা আসলে মনোযোগ মানে বেশি একটা ইম্পর্টেন্ট না, তারপরেও করছে। আলালের ঘরে দোলাল প্রথম কোন পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়? মাসিক পত্রিকা। সকলের তলে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, এটা পরার্থে। সুন্দর প্রশ্ন। কাজী ইসলামের কোন গ্রন্থটি বাজেয়াপ্ত হয়নি? অগ্নিবীণা। জসীমউদ্দীনের কবর কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? এখানে রাখালি। গৌড়ীর প্রকৃত বলতে বোঝায়, এখানে গৌড়ীর প্রকৃতি প্রাকৃত বলতে বোঝায়, এখানে গস গৌড়ী অঞ্চলের মুখের ভাষা। হ্যাঁ, উত্তর হলো গৌড় অঞ্চল। গ্লাসারি শব্দের বাংলা পরিভাষা। গ্লোসারি বা শব্দের বাংলা পরিভাষা হলো শব্দ অর্থপঞ্জি। ঐক্যমত্য শব্দটি কোন বিবেচনায় অশুদ্ধ না? কোন শুদ্ধ না? এখানে উত্তর হবে ক, মতৈক্য। সত্তর সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের বানান সংস্কারের মূল উদ্দেশ্য ছিল কি? বানান বিকল্প বর্জন করা। বানানে বিকল্প বর্জন করা। অভিধানে অনেশ্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু এই বর্ণগুলো সব অবস্থান কোথায়? এলো স্বরবর্ণের শেষে। খ উত্তর। পূর্ববঙ্গীয় উচ্চারণের স্মরণ শব্দের ক্ষেত্রে কোনটি ঘটে? পূর্ববঙ্গীয় উচ্চারণের স্মরণ শব্দের ক্ষেত্রে কোনটি ঘটে? আমরা এখানে উত্তর দেখব ঘ, শুরুতে নাসিক্য উচ্চারণ হয় না।
নাসিক্য উচ্চারণ হয় না। গড্ডলিকা প্রবাহ বাগধারাতে গড্ড শব্দের অর্থ কি? ভেড়া। এমন প্রীতি কবু নাই দেখি শুনি, পরাণে পরাণ বান্ধা আপন আপনি কার? চণ্ডীদাস। ফোর্ট উইলিয়াম কলেজের পর্বে রচিত বাংলা বইগুলি হল উত্তর ঘ, পণ্ডিতের রচিত মৌলিক গ্রন্থ। আমরা পরবর্তী অঙ্ক এই পরবর্তী দেখি, সাহিত্যের রূপ ও রীতির বিচারে কোন গ্রন্থটি ব্যতিক্রম? এখন হলো উত্তর হবে সাহিত্যের রূপ রীতির বিচারে কোন গ্রন্থটি ব্যতিক্রম? বাংলা কাব্য। বিরাট গরু ছাগলের হাট ব্যানারে লেখা এই শিরোনামকে রোগ বলা যায় না কেন? এখানে বিরাট শব্দটি হাটকে বিশেষিত করছে, বিরাট শব্দটি গরু ছাগলকে বিশেষিত করছে। বিশেষণের অবস্থান যে কোনো জায়গায় হতে পারে, বহুল ব্যবহারের প্রয়োগ অশুদ্ধতা হারিয়েছে। এখানে উত্তর হবে বিরাট শব্দটি বিরাট শব্দটি হাটকে বিশেষিত করেছে, উত্তর ক। অজর শব্দের বিপরীত কোনটি? অজর, অজর মানে অজর শব্দটি হচ্ছে হলো অমর, অজর মানে বার্ধক্য, এই ধরনের আর কি। ব্যাং শব্দটি অনিশ্বাস দিয়ে লিখতে হয় কারণ এখানে বাংলা একাডেমিতে অভিধানে আছে ব্যাং। এই প্রশ্নটা তেমন আসলে তোর হয় না, উত্তরটা ক হতে পারে। এখানে বাংলা একাডেমিতে ব্যাং আছে, সেই সুবাদে ক উচ্চারণ হতে পারে। বাইশ, যে কৌতুক করার কৌতূহল সংবরণ করতে পারল না, এই বাক্য কি কারণে ত্রুটিপূর্ণ? এখানে বলছে কৌতূহল করার কৌতূহল সংবরণ করতে পারল না, এই বাক্যে ব্যাকরণ হলো উত্তর হলো গ। নিত্য তোমার যে ফুল ফোটে বুলবনে, এ নিত্য শব্দের বাক্যের মধ্যে শব্দ অবস্থান করে কিভাবে? উত্তর ক, কর্তক ক্রিয়ার পদবিন্যাস অনুযায়ী। আচ্ছা, বাংলা একাডেমির আধুনিক বাংলা অভিধান সম্পাদক কোন মঙ্গল কাব্যে ঐতিহাসিক চরিত্র আছে? কোন কাব্যে আলাওল ব্যক্তিগত জীবনের কথা লিখেছেন? পদ্মাবতী। তুরস্ক ভ্রমণ কার লেখা? ইলিয়াস ইসমাইল সিরাজি, ইসমাইল হোসেন সিরাজি। লিয়াল চাঁদের অমাবস্যা উপন্যাসের রূপায়ণ ঘটেছে অস্তিত্ববাদ বিষয় আর কি, ইম্পর্টেন্ট রূপায়ণ ঘটেছে আর কি।
প্রভাত ফেরির মিছিল মানে ছড়াও ফুলের বন্যা, এখানে আল মাহমুদের লেখা এটা। ভারতের ছড়া কার লেখা? রক্তকরবী নাটকের অন্তর্গত বিষয় কি? এখানে রক্তকরবী নতুনের জায়গা গান গাওয়া, সমস্তবাদের বিলুপ্ত হওয়া দেখানো, শ্রমিকদের অপ্রাপ্তি তুলে ধরা, পুঁজিবাদের নৈতিবাচক প্রভাব দেখানো। এখানে হলো পুঁজিবাদের নৈতিবাচক প্রভাব দেখানো অন্তর্গত বিষয় ছিল, পুঁজিবাদের নৈতিক প্রভাব দেখানো। মীর মোশাররফ হোসেন সম্পর্কে কোন তথ্যটি যথার্থ নয়? এখানে তিন খণ্ডে বিষাদ সিন্ধু রচনা করেন, নিজের জীবনী রচনা করেন, দেখাশোনার কাজ করতেন। বেবি কুলসুম তার প্রথম স্ত্রী, এটা উত্তর ঘ। দ্বিতীয় স্ত্রী কুলসুম লেখকের দ্বিতীয় স্ত্রী এটা, সুতরাং এটা মোশাররফ হোসেন সম্ভবত নয়। জীবনানন্দ দাশ মৃত্যুর পর কোনটি কোন কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়? উত্তর রূপসী বাংলা। জীবনানন্দ দাশ মৃত্যুবরণ করেন উনিশশো চুয়ান্ন সালে। আচ্ছা, তুমি অধম তাই বলিয়া আমি উত্তম হইব না কেন, উপন্যাস আছে। এবং বঙ্কিমচন্দ্রের চন্দ্রের কপালকুণ্ডলা।